বিচ্ছিরিভাবে আমাকে সোশ্যালে তারা দেখিয়েছে। বলাটা কি ঠিক হবে কি ঠিক হবে না, এটাও করেছে কিছু controversy creator. Hello guys, welcome back to my channel Ariyan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো এখন বাজে দুপুরে 2টো। আজকের ব্লগটা আমি 2টোর সময় স্টার্ট করেছি, কারণ আজকে একদম ইচ্ছাই ছিল না যে ব্লগ করব। তো যাচ্ছি একটু মার্কেটে, বগুলাতে যাচ্ছি। আমার বাড়ি থেকে তো অনেকটাই দূরে, তো ভাবলাম বগুলা যখন যাচ্ছি তখন তো ব্লগ তো করতেই হয়। তো সোমা আর আমি যাচ্ছি, কিছু কেনাকাটা আছে, মানে হালকা পাতলা আর কি। এই অনেকদিন কেনাকাটা করি না, যার জন্য যাচ্ছি। তো চলো যেতে যেতে কথা বলি। ওইটা কি চলে গেছে? হ্যাঁ। বসবো। এটা রেডি কর।
ওটা আবার কনে কনে চলে গেছে।
ওইটাও গেল বগুলায়,
একা একা।
ওইটা গেল একা একা। ওরে বলেছিলাম দাঁড়া আমি নিয়ে যাবো।
তিনজনে তো যাওয়া যায়।
যা যাবো তো আমি বলছিলাম, ও বেরোয় চলে গেল। চাবি কই?
এই তো।
কাছের তো তুলবি না, তুই কাছের থেকে তুলিস। একটা ই কর, শুট কর একটা। কার দোকান বন্ধ?
ওই সামনে দাঁড়া।
বল, এটা আমার স্টান, এটা আমার স্টান।
আমি বলবো না।
ও বলবে না, বল না। তো গাইস এখানে কিছু রিলস শুট করলাম, আর এখন যাচ্ছি বগুলাতে। ওই যে ওয়েদারটা ভালো ছিল, মুখের মধ্যে নিয়ে আয়। ওই শুধু আমার মুখের মধ্যে নিয়ে আসে ক্যামেরাটা, ওই দেখো।
ঠিক আছে, চলো চলো।
তো ওয়েদারটা ভালো ছিল, তাই কিছু রিলস শুট করলাম। আর এখন যাচ্ছি বগুলাতে। তো চলো জলদি বেরাই, না হলে বৃষ্টি আসলে আবার বৃষ্টিতে আটকে যাবো। তো চলো। তো এখন আছি বগুলাতে, গাড়িটা রেখে এসেছি কাকিমার রেস্টুরেন্টের সামনে, কেউ যেন নিয়ে না যায়। লক করেছি, তারপরেও ভয় ভয় থাকে, কারণ কাকিমা তো নেই, নিতেও পারে, বলা যায় না।
তোর ওই ভাঙড়ি গাড়ি কেউ নেবে না।
বলে ভাঙড়ি গাড়ি এই দিক দিয়ে চল, কেউ নেবে না।
আর নিলে ওই পেঁচো মাতাল আছে, পেঁচো মাতাল নিবে।
কি ওটাই তো।
আগে যাব বগুলা মার্কেটের মধ্যে, মার্কেটের থেকে যদি কিছু তেমন না পাই তাহলে যাব মলে। তো এই যে মলে চলে এসেছিলাম, আর মল থেকে দুটো শাড়ি নিয়ে নিয়েছি। এখানে আমি এসেছিলাম একটা জ্যাগেস প্যান্ট নিতে, ওই যে হোয়াইট কালারের দেখতে পাচ্ছ আমার হাতে। তো শাড়ি দুটো দেখে না পছন্দ হয়ে গেল।
শাড়ি দিয়ে দিচ্ছি, শাড়ি, ওকে শাড়ি দিয়ে দিচ্ছি। ও চাইছিল জিন্স, আমি জিন্স না দিয়ে ওকে শাড়ি দিয়ে দিয়েছি।
কাপগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছিল, তাই ভাবছিলাম যে এখান থেকে দুটো নিয়ে নেবো। যাওয়ার পথে দেখেছিলাম, ফেরার পথে এই যে দুটো নিয়ে নিলাম, ভীষণ ভালো লাগছে। আর যে হোয়াইট কালারে দেখছো ওরকম একটা ছিল আমার কাছে, তাই আর নিলাম না। তো এখন যাচ্ছি নাইটি কিনতে। অ্যাকচুয়ালি বগুলাতে এসেছি আমি নাইটি কেনার জন্য, বোনের একটা আর আমার মেয়ের একটা। আমার মতো এরকম কার কার সাথে হয় প্লিজ একটু জানিও, কারণ আমি গেছি নাইটি কিনতে, নাইটি কিনতে গিয়ে দুটো শাড়ি কিনে নিয়ে চলে এসেছি।
যাচ্ছি, গাড়িটা তো পুরো ভিজবে, গ্যারেজে রাখলে ভালো হতো। ভাবছিলাম বৃষ্টি হবে না, রোদ্দুর ছিল, তাই আর গ্যারেজে রাখলাম না। গাড়িটা পুরো ভিজে যাবে।
এই রোদ, এই বৃষ্টি।
হ্যাঁ, আমাদের ওইদিকে মনে হয় হচ্ছে না, বগুলাতে হলে আমাদের ওইদিকে বৃষ্টি হয় না, আমাদের ওখানে হলে আবার বগুলাতে বৃষ্টি হয় না।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ওই যে একটু ভিজতে ভিজতে আসলাম, ওর থেকেও বেশি বৃষ্টি হচ্ছে এখন বাইরে। তো এই যে রেস্টুরেন্টের ভেতরে চলে এসেছি, বোন আমাকে বলে আমি নাকি ওকে কিছু খাওয়াই না, তাই ওকে খাওয়াতে নিয়ে এসেছি আজকে। ওকে বললাম যে তোর যা যা খেতে মন চায় তাই তাই অর্ডার দে, দেখা যাক ও কী কী অর্ডার দিল। আর বাড়ির সবার জন্য ভাবছি এখান থেকে পার্সেল করে নিয়ে যাব খাবার। তো যাই হোক, এখনও পর্যন্ত আমাদের অর্ডারটা আসেনি। ও দিয়েছে ক্রিসপি চিকেন, চিলি চিকেন আর চাউমিন। এই রেস্টুরেন্টে সব কিছু ভালো লাগে, বাট একটা জিনিস ভীষণ খারাপ লাগে, যেটা হচ্ছে খাবারটা মানে দেয় খুব লেটে, মানে 1 ঘন্টা তো লাগবেই, 1 ঘন্টা মতো বসে থাকতে হয়, এটাই আর কি। আর আজকে আরেকটা জিনিস আমার ভীষণ খারাপ লেগেছিলো, সেটা হচ্ছে আমি পুরো খাবারটা খেতে পারিনি, তাই ভাবছিলাম যেটা খেতে পারিনি সেটা পার্সেল করে নিয়ে যাব। আমি ওনাকে না হলেও মানে অনেকবার বলেছি যে পার্সেল করতে হবে, এটা একটু পার্সেল করে দেন। উনি অনেকটা টাইম আমাদেরকে বসিয়ে রেখেছিলো, বসিয়ে রেখে অন্য কাস্টমারদেরকে দেখছিল। তো এরকম যদি হয় তাহলে দুজন রাখাটাই বেটার রেস্টুরেন্টে। কাকিমাকে বলবো যে আরও একজনকে রেখে দাও সাথ, কারণ খাবারটা নিয়ে বসে আছি, কতক্ষণ বসে থাকার পরে তারপরে খাবারটা নিয়ে পার্সেল করে দিল।
দিলাম। খাবার নিয়েছিস?
হ্যাঁ এই তো।
কেন রেখেছিস? ফোনটা ভেতরে দিয়ে দেবো?
কারণ তুই বললি ফুচকা।
ভেতরে রেখে দেবো?
না, তুই বললি ফুচকা খাবি।
হ্যাঁ, পেটে টাকা নেই।
আমারও জায়গা নেই, আমি ওইটাই বলতে যাচ্ছিলাম। যা রে।
এ জল তো, জল মুছলাম।
হুম। দেবারে ধরবো, হাওয়ায় উড়াবো। দে হাতে দে।
না না না,
স্কার্ফটা বের কর, আমি শুকাতে শুকাতে যাব রাস্তা দিয়ে।
ও নাকি শোকাতে শোকাতে নিয়ে যাবে। এইভাবে ধরবি, এরকম
হ্যাঁ, ওরম ভাবেই ধরবো।
এরকম করে ধরবি, উড়বে।
লাল দুপাট্টা।
এই দেখ, দেখা, আরে এখানে বৃষ্টি হয়েছে, এখানে বৃষ্টি হয়নি।
তো গায়েস, এইটুকু জল আর এইখানে বৃষ্টি হয়নি।
পাড়ায় দেখতে হবে।
তো কথাটা হচ্ছে, এই রাস্তায় জল খাই বেশি, আর ওই রাস্তায় জল খাই না।
জল খাই না।
হ্যাঁ,
না, এখানে বৃষ্টি হয়নি, এই দেখ, এখানে এখানে বৃষ্টি হয়নি,
ওই দেখ, ওই দেখ, হয়েছে, তুই দেখ। মানে কোন রকমের ইয়ে কথা হলো।
এইটুকু বৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
দেখ কত বৃষ্টি,
এখানে আবার বৃষ্টি।
ওটুকু বৃষ্টি হয়নি।
এখন আছে গাজনা মার্কেটে, মার্কেটটা পার করে আমাদের বাড়িতে যেতে হয় আর কি। তো যাওয়ার পথে ভাবলাম যে যাচ্ছি যখন আবার কবে আসবো ঠিক নেই, শাড়িতে ব্লাউজ পিসও রয়েছে, তো দিয়ে যাই বৌদির এখানে ব্লাউজ বানানোর জন্য, ওটাই আর কি। তার জন্য এখানে এসে ওয়েট করছি। আর বৃষ্টি আমাদের এদিকে একদমই হয়নি, খুব কম হয়েছে বলতে গেলেই চলে, মানে বৃষ্টি হয়নি। বগুলার ওইদিকে অনেকটাই বৃষ্টি হয়েছে। ওই যে বললাম না, বগুলাতে বৃষ্টি হলে আমাদের এদিকে বৃষ্টি হয় না, আমাদের এদিকে বৃষ্টি হলে বগুলাতে বৃষ্টি হয় না। যাই হোক, তো অনেকটা টাইম হয়ে গেছে। আর এখানে আমি বোনকে খচাচ্ছি যে ব্লাউজ বানাতে যে টাকা লাগবে সেই টাকাটা বোন দেবে, আমি দেবো না। 30 টাকা নিয়ে গেছিলো বগুলা মার্কেটে, তো এখন ওর কাছে আছে 10 টাকা, তো ওই 10 টাকাটাই দেবে ব্লাউজ বানানোর জন্য।
তো এইমাত্র বাড়িতে আসলাম, এখনো পর্যন্ত ফ্রেশ হয়নি, ফ্রেশ হব। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে হালকা, খুব একটা বৃষ্টি হয়নি, এদিকে হালকা বৃষ্টি হয়েছে। আর দুটো শাড়ি নিয়েছি, তোমরা অলরেডি দেখে নিয়েছো শাড়িটা, আমি পরে আবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। শাড়ি দুটো খুব সুন্দর, মানে কম দামের মধ্যে ভালোই আর কি শাড়ি দুটো। তো বোনের একটা পছন্দ হয়েছিল, বোনকে একটা দিলাম আর আমি একটা নিলাম। আর মেয়ে বারবার বলেছিল যে আমার জন্য একটা নাইটি আনবে, তো মেয়ের জন্য একটা নাইটি নিয়েছি, বোনের জন্য একটা নাইটি নিয়েছি। তো চলো আমি আগে ফ্রেশ হয়ে নিই, তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে। আর এখন বাজে, টাইম বলে দিই তোমাদেরকে একবার, এখন বাজে 6:23। তো চলো আমি ফ্রেশ হয়ে আসি। বাজে রাত্রি 10টায়, যে বসে বসে টিভি দেখছিলাম, যাব নিচে খেতে যাব, আমাকে কেউ এখনো পর্যন্ত ডাকেনি নিচে থেকে। আর আমি চুলটা বেঁধে নিয়েছি, চুলটা আমার অনেকটাই বড় হয়ে গেছে, কাটবো না ভাবছি। আরিয়ানের খুব পছন্দ ছিল বড় চুল, তাই চুলগুলো বড় করছি, পরে যখন সামলাতে পারবো না কেটে দেবো, বাট এই মুহূর্তে কাটবো না। তো যাই হোক চলো নিচে যাই, খাবো, ভীষণ খিদে পেয়ে গেছে।
অনেকটা রাত্রি হয়ে গেছে আর আমার অনেকটা লেট হয়ে গেছে খেতে আসতে, তো মনে হয় সবার খাওয়া হয়ে গেছে, কারণ একদম নিস্তব্ধ, কেউ কথা বলছে না। ও বাবা, এখানে বাবা আর বোন বসে খাচ্ছে। ও
তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাত্রে খেয়েছি পান্তা ভাত। পান্তা ভাত আগে আমার একদমই ভালো লাগতো না, মানে আমার প্রিয় ছিল না পান্তা ভাত। আর ছোটোবেলায় খেতাম, বাট তারপরে আর খেতাম না। যেদিন বাড়িতে পান্তা ভাত হতো সেদিন আমি বাইরে গিয়ে পরোটা কিনে খেয়ে আসতাম, এরকম ছিলাম। তো আরিয়ানের জন্য পান্তা ভাতের ভীষণ মানে শখ হয়ে গেছে বলতে পারো, মানে ariyan পছন্দ করতো, তারপর থেকে আমিও পান্তাটা খাই আর কি। পান্তাটা আমার ভীষণ ভালো লাগে। তো বেশি ছিল না, অল্প ছিল, কারণ বোন সবটা নিয়ে নিয়েছে, আমার জন্য এই কটা ছিল। তো ওই কটা পান্তা ভাতই খেয়ে আপাতত উপরে চলে এসেছি। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি না, এই ভিডিওটা নিয়ে যাচ্ছি কাল পর্যন্ত। তো দেখা হচ্ছে তোমাদের সাথে কাল সকালবেলা। তো চলো tata, good night.
Good morning. তো এখন বাজে 9:30, উঠেছি 7টার সময়। 7টার সময় উঠে ওই যে রোজ যেটা থাকে এডিট, একটু এডিট করছিলাম আর ফোন দেখছিলাম। তো ফ্রেশ হয়ে গেছি, নিচে যাব এখন খেতে। সকাল হলেই না ভীষণ খিদে পেয়ে যায়, তো যাব এখন নিচে কিছু খেতে, তারপর কিছু শ্যুট করব। তো চলো। বাইরের ওয়েদারটাও বেশ ভালোই, মানে ঠান্ডা ঠান্ডা আছে আর কি। কালকে একটু বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি বলতে সেরকম বৃষ্টিও হয়নি, তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
আমাদের বাড়ির গাছের লিচু দেখো কেমন হয়ে গেছে। মা এখানে রান্না করেছে ইঁচড় আর টক ডাল, সাথে মাছের তরকারিও আছে, ওটা দেখালাম না। তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ভিডিওটা এন্ড করতে হবে, তার জন্য আসলাম। ভাবলাম যে কিছু কথা তোমাদেরকে জানাই।
অনেকদিন ধরে ভাবছিলাম যে কিছু বলবো কিছু বলবো, কিন্তু সময় হয়ে ওঠে না। আর মাঝে মাঝে ভাবি যে বলবো কি বলবো না, বলাটা কি ঠিক হবে কি ঠিক হবে না। তো ভাবলাম যে না, আমার নিজের মানে সব কথা শেয়ার করি না তোমাদের সাথে, কিছু কিছু কথা শেয়ার করলেও মানে নিজের উপর দিয়ে যেটা যাচ্ছে, মানে পাবলিক যেটা আমাকে দেখছে, পাবলিক যেভাবে আমাকে দেখছে, মানে আমি কিভাবে চলছি, কিভাবে চলাফেরা করছি, আমি কি করছি আমার লাইফে, আমার লাইফস্টাইল, এগুলোও যখন পাবলিক হয়েই গেছে, মানে পাবলিক সব কিছু জেনেই গেছে, তখন ভাবলাম যে আমার মধ্যে দিয়ে কী চলছে বা আমি এই যে এক বছরটা কিভাবে ছিলাম, সেটা অবশ্যই জানানো উচিত আমার পাবলিককে। যেহেতু আমি পাবলিকের সাথে কাজ করছি, আমাকে দেখছে পাবলিক, তো যেটুকু জানা, মানে যেটুকু আমার সম্পর্কে যেটুকু জেনেছে, আমার পার্সোনাল লাইফে আমি কী করছি না করছি সেগুলো কেউই জানে না, আমি কাউকে দেখাই না। কারণ আমি ভিডিও করি, ভ্লগ করি, আমার কাজ ভ্লগ করা ঠিক আছে, তাই বলে যে পার্সোনাল কিছু আমাকে পাবলিক করতে হবে সেটা তো একদমই উচিত না। সবারই পার্সোনাল কথা বলে কিছু থাকে। তো আমার যেটুকু আজ পর্যন্ত পাবলিক হয়েছে আমি সেটুকু নিয়েই কথা বলবো, এটাই হচ্ছে ব্যাপার। তো আর যেটুকু নিয়ে আমার পাবলিক হয়েছে সেটাও আমি করিনি, আমার তরফ থেকে যায়নি, সেটা একমাত্র পাবলিক করেছে, নেগেটিভ ভিডিও বানিয়েছিল যারা, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের জন্য মানে বিচ্ছিরিভাবে আমাকে সোশ্যালে তারা দেখিয়েছে, যেটার উল্টোটা আমি। যখন ইউটিউবে আসি, মানে আসিনি, আসার আগে ariyan আমাকে বলেছিল যে rumpa এরকম একটা চ্যানেল আছে ইউটিউব, আমরা ইউটিউব করতে পারি। তো কিভাবে, তখন আমাকে ক্যামেরা ধরে দেখাচ্ছে যে এইভাবে ক্যামেরা ধরে কথা বলতে হবে, এইভাবে তো কথা বলতে হবে, কোথাও আমরা যাব ঘুরতে সেটা দেখাবো, এরকম এরকম ভিডিও করতে পারি। আমি শুনেই মানে আমি শক, আমি বলছি আমি পারবো না, আমি এরকম বক বক করতে পারবো না, আমাকে দিয়ে হবে না। ও বলেছে হোগা হোগা rumpa হোগা, ऐसे करे तो इससे हम हमारा नाम भी बढ़ेगा, हम लोगों को लोग पहचानेगा, हम लोग कुछ बन सकते, এরকম বলেছে না লকডাউনের সময়। যাই হোক, তো আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও ইউটিউবে আমি আসি, ইউটিউবে কাজ করি। তো দুজনে একসাথে পার্সোনাল, মানে পার্সোনাল লাইফে আমাদের কি হচ্ছে না হচ্ছে সেটা ariyan একদমই বলতে বারণ করেছিল। বলেছিল যে এটা ইউটিউব মানে থেকে পাবলিক কি দেখবে, কি শিখবে, আমরা ঝগড়াঝাটি করছি, অশান্তি করছি, এগুলো দেখবে, এগুলো দেখবে পাবলিক। তো না, আমাদের ভালো জিনিসটা আমরা দেখাবো যাতে পাবলিক দেখে শেখে যে আমাদের ভালো জিনিসটা। আমি বলছি না যে আমি ভালো, যাই হোক, আমি কখনোই বলি না যে আমি ভালো, আমি সবসময় বলি আমি খারাপ। তো যেটা বলতে চাইছিলাম, এই এক বছরে ariyan চলে গেছে, আজ এক বছর হতে যাচ্ছে। আজকে 7 তারিখ, আমি 7 তারিখে ভিডিওটা বানাচ্ছি।
কাল 8 তারিখ, 9 তারিখ, 9 তারিখে আরিয়ানের অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমিও জানতাম না যে এই টাইমটাই থাকবে না ariyan। আরিয়ানও নিশ্চয়ই জানতো না যে এই টাইমটা ও থাকবে না। আগের বারও এই সময়টাই এই দিনে আমার সাথে ছিল, আমরা দুজন একসাথে ছিলাম। তো যেটা আমি বলতে চাইছিলাম যে এক বছরে, মানে এই এক বছরে আমি কি কি শিখলাম আর আমার সাথে কি কি হলো। মানে একটা মেয়ের হাজব্যান্ড না থাকলে, মানে অল্প বয়সে একটা মেয়ের হাজব্যান্ড না থাকলে তার উপর দিয়ে কি কি যায় সেগুলো মানে আমি দেখেছি, দেখছি নিজেকে দিয়ে, নিজের চোখে। অনেক ভালো মন্দ মানুষের সাথে আমার পরিচয় হয়েছে এই এক বছরে ariyan চলে যাওয়ার পরে। অনেক নতুন নতুন বন্ধু বান্ধব এসছে আমার লাইফে। তো তাদের মধ্যে বেশিরভাগ খারাপটাই মানে আমি পেয়েছি, মানে খারাপ মানুষের সাথে পরিচয়। তো যাই হোক, আমি একটা কথাই বলবো, যাদের হাজব্যান্ড নেই, একা, কোনো ভাই নেই, দাদা নেই, তাদেরকে বলবো যে ভেঙে পড়লে চলবে না, শক্ত হয়ে থাকতে হবে। তুমি যত ভাঙবে মানুষ তত তোমাকে পেয়ে বসবে। এটাই বাস্তব। যত যত তুমি দুর্বল হয়ে যাবে তত তুমি মানে তোমাকে আরো মানুষ চেপে ধরবে, তুমি আরো দুর্বল হয়ে যাও। এটাই যেটা আমি সোশ্যালেও দেখতে পাচ্ছি কিছু কিছু পাবলিক সোশ্যাল মিডিয়াতেও। যেমন আমি আজকে এর সাথে শ্যুট করছি, ওর সাথে শ্যুট করছি। হ্যাঁ, অনেকে আমাকে বলে যে তুমি ছেলেদের সাথে শ্যুট করো, এরকম বলে যে ariyan চলে গেছে, ariyan যেতে না যেতে ছেলেদের সাথে শ্যুট করছে, এরকম। তো যাই হোক, রিসেন্ট আমি শ্যুট করছি শুধুমাত্র প্রকাশদার সাথে। আমি এরপর থেকে আমার যদি কোনো ডুয়েট ভিডিও আসে সেটা প্রকাশদার সাথেই আসবে, অন্য কারোর সাথে আসবে না, করবো না। আর যদি অন্য কারোর সাথে আমি করিও, সে আমার কে সেটা বলে করব। প্রকাশদার সাথে কেন আসবে সেটা আমি বলছি। এর আগে আমি অনেক ছেলের সাথে শ্যুট করেছি। অক্ষয় ফার্স্ট শ্যুট আরিয়ান্তের সাথে করি আমি, আরিয়ান্তের সাথে করি, আমার আরিয়ান্ত ভেবো না, আরিয়ান্তের সাথে করি ফার্স্ট শ্যুট। তারপর সেকেন্ড শ্যুট করি আমি হয়তো অক্ষয়ের সাথে, না প্রকাশদার সাথে মাঝে করেছিলাম, তারপরে অক্ষয়ের সাথে করেছিলাম, তারপর সৌরভের সাথে ভাই হয় যেটা, তারপর একটা দুটো মনে হয় রাজদার সাথে করেছিলাম। রাজদার সাথে আমার এখন কোনো কন্ট্যাক্ট নেই, কোনো কথা হয় না। মানুষ হচ্ছে বললাম না, ভালো মন্দ মানুষ অনেকের সাথে আমার পরিচয় হয়েছে এর মধ্যে। তো এখন যাদের সাথে আমার ভিডিও দেখবে ভাববে যে তারা হ্যাঁ আমার খারাপ চায়নি, আমার ভালো চেয়েছে, ভালো চেয়ে আমার পাশে আছে, তাদের সাথে আমি ভিডিও শ্যুট করছি। তাদের সাথে বলতে শুধুমাত্র প্রকাশদার সাথে আমার শ্যুট আসবে। আর নেক্সট যদি অন্য কারোর সাথে শ্যুট আসে তাহলে অবশ্যই আমি তোমাদেরকে জানাবো সে আমার কে। মানে যদি লাইফ পার্টনার বা কিছু হয় তাহলেই আমি অন্য ছেলের সাথে শ্যুট করবো। মানে অন্য ছেলের সাথে তোমরা বলতে পারো যে তুমি তো বলেছিলে প্রকাশদার সাথে শুধু শ্যুট করবে, তাহলে অন্য ছেলের সাথে করছো কেন? তো সেটাই আমি বলছি যে প্রকাশদার সাথেই শ্যুট করবো। প্রকাশদা ছাড়া যদি অন্য কারোর সাথে আমি শ্যুট করি তাহলে তোমাদেরকে অবশ্যই জানাবো যে সে আমার কে। যদি কেউ হয় তাহলেই আমি তার সাথে শ্যুট করব।
এমন হয়েছে আমাকে খারাপ পথে নিয়ে যাওয়ার চেষ্টাও করেছে, পারেনি। নিজে সৎ থাকলে সব ঠিক। এমন না যে তুমি খারাপের সাথে মিশছো তুমি খারাপ হয়ে যাচ্ছ, এটা মনের ব্যাপার। তুমি যদি মনে করো যে না আমি খারাপ হবো না, তাহলে খারাপ হয়ে যাবে। আর যদি মনে করো যে না খারাপ হবো না, তাহলে ভগবানেরও সাধ্য নেই তোমাকে খারাপ তৈরি করার। তো এটাই হচ্ছে ব্যাপার। আমি খারাপের সাথেও মিশেছি, ভালোর সাথেও মিশেছি, খারাপের সাথেও মিশে আমি খারাপ পথে যাইনি এখনও পর্যন্ত। এই এখানেই আছি, সোশ্যালেই আছি, কাজ করছি। এটা থেকেই যেটা আসে আমার বেশি দরকার নেই, আমার এইটুকু আসলেও মানে হ্যাপি আমি, আমার এত দরকার নেই। মানে ওই যে বললাম আমার লোভ নেই। আর কিছু কিছু মানুষ আমাকে কমেন্ট করে যে তোমার এত বড় একটা মেয়ে আছে, তার সামনে তুমি হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াও, তোমার লজ্জা করে না, এরকম কমেন্টও অনেকে করে। তো তাদেরকে আমি বলবো, আমি আর আমার মেয়ে একসাথে বড় হচ্ছি, কারণ আমার অনেক অল্প বয়সে বিয়ে হয়, বিয়ের 5 মাস পরে আমি কনসেপ্ট করি, তো এটাই হচ্ছে কারণ। তার জন্য আমি বলছি যে আমি আর আমার মেয়ে একসাথে বড় হচ্ছি, এটাই বুঝে নাও। তো ariyan থাকলে হয়তো এত কথা আমার শুনতে হতো না। আর যারা কথা শোনাচ্ছ তারা যখন ariyan ছিল তখন তারা কোথায় ছিল? মানে যখন ariyan ছিল তখন আমি খুব ভালো ছিলাম, এখন ariyan নেই, এখন আমি খারাপ। এখনও আমাকে শুনতে হয় যে আমি আরিয়ানকে মেরে দিয়েছি, আমি আরিয়ানকে মেরে দিয়েছি, আমার রিলেশন ছিল অন্য ছেলের সাথে, তার সাথে হাত মিলিয়ে আমি আরিয়ানকে মেরে দিয়েছি। তো তোমরা যারা বলেছিলে তারা কিন্তু এখনও অবধি দেখাতে পারোনি যে আমার ওই রিলেশনটা যার সাথে ছিল সে কে, সে কোথায়। 1 বছর হতে যাচ্ছে, কেউ দেখাতে পারোনি। আর আরিয়ানের ফ্যামিলিকে আমি বলবো, মানে ফ্যামিলিকে বলবো কি, পুরো পাবলিককে আমি জানাচ্ছি, আরিয়ানের বোন তো সবই জানতো, প্রথম থেকেই সব জানতো, ওর ভাই কী করছে না করছে সবটাই জানাতাম। তো তারা তাদের জায়গায় ঠিক আছে, তাদের ভাই চলে গেছে, ওদের জায়গায় যদি আমিও থাকতাম আমারও মাথা খারাপ হয়ে যেত। তার উপরে আঙুল তুলেছে, যাই হোক, ওদের জায়গায় যদি আমিও থাকতাম আমিও করতাম। বাট তার আগে আমি একটা জিনিস করতাম যে আমার ভাই কোথায় আছে, অন্য কাস্টের মেয়েকে বিয়ে করে একবার হলেও আমি দেখতে যেতাম যে আমার ভাই কোথায় আছে, কিভাবে আছে, যাকে বিয়ে করেছে সে কেমন। অবশ্যই একবার হলেও আমি তার ফ্যামিলিতে গিয়ে দেখে আসতাম, যেটা ওর ফ্যামিলি করেনি। ariyan মারা যাওয়ার পর পর আরিয়ানের ভাই আমার সাথে কন্ট্যাক্টে ছিল বেশ কটা দিন। আমি 2 মাস হচ্ছে তার ভাইয়ের সাথে কথা বলছি না। আর ariyan কখনোই চাইতো না যে তার ফ্যামিলির সাথে আমি কথা বলি, তো ব্যাস কথা বলবো না। আর একটা কথা, শর্ট ড্রেস পরা, ও যখন ছেলেদের সাথে ভিডিও করি সেটা আগে বলি। আমার ক্যাটাগরিটা কাপিল মানে ভিডিও, যেহেতু আমি আর ariyan শুরু করেছিলাম, তো সিঙ্গেল ভিডিও করলে অনেক পাবলিক দেখতেই চায় না। তো তোমরা যেটা পছন্দ করো আমি সেটাই করি। তোমরা সিঙ্গেল ভিডিও বেশি দেখতে চাও না, তাই ডুয়েট ভিডিও করি।
আর ক্যাটাগরিটা আমি এখন চেঞ্জ করতে পারবো না, হবে না। আর তার মানে এটাই না যে যার সাথে ভিডিও করছি তার সাথে আমি রিলেশনে রয়েছি, একদম না। আমি যে আগেও বলেছি রিলেশনে আসলে অবশ্যই তোমাদেরকে জানাবো, অবশ্যই জানাবো, নিশ্চয়ই জানাবো। আর ড্রেস দিয়ে কী বলতো, মানুষকে কখনো বিচার করতে নেই। আরেকটা কথা কি বলতো, আমি ভীষণ চাপা, আমি নিজের কষ্টটা অন্যকে বোঝাতে চাই না, কারণ আমি মনে করি যে আমার কষ্টটা যদি আমি তোমাদের সবার সাথে শেয়ার করি মজা নেবে। এটাই তো হয়, এটাই বাস্তব। এই দুনিয়াতে কেউ কারোর ভালো চায় না। তো এর জন্য আমি আমার কষ্টটা কাউকে আমি বোঝাতে চাই না, বলতে চাই না। আমি সবসময় হাসি মুখে থাকি সবার সামনে, যে পাবলিক দেখে বুঝুক যে না আমার কষ্ট হচ্ছে না, আমি ভালো আছি। বাট ভেতরে যেটা হয় সেটা হয়। আর আমি না বেশি একটু হাসি, আমার হাসতে ভীষণ ভালো লাগে, আর সবার সাথে কথা বলতে ভীষণ ভালো লাগে। আমি একটু মিশুকে টাইপের। আর এই আমার হাসির জন্য, ভালোভাবে থাকার জন্য সবাই ভাবে যে এর কোনো কিছুই না, এর কোনো কিছু যায় আসে না। বাট না, এটা না। আমি ওই যে বললাম আমি ভীষণ চাপা, আমি মানুষকে বোঝাতে চাই না আমি কষ্টে আছি না ভালো আছি, আমি কাউকে বোঝাতে চাই না। তার থেকে বরঞ্চ চলো না, ঠিক আছে, ভালো থাকো, ভালো থাকার চেষ্টা করো, মন থেকে ভালো না থাকো বাট বাইরে তুমি ভালো থাকো, ভালো থাকার চেষ্টা করো, পাবলিক দেখুক আর জ্বলুক। মানে যারা নেগেটিভ কমেন্ট করো বা যারা আমার ভালো চাও না, তারা দেখো আর জ্বলো যে না rumpa তো ভালো আছে, কত হ্যাপি আছে, ওটাই ঠিক আছে, ওটাই দেখাও সবাইকে। কি দরকার, কোনো দরকার নেই। তোমার মনের কষ্ট তুমি তোমার ভিতরে রাখো, দেখো অনেক ভালো থাকবে। হ্যাঁ, কাউকে না কাউকে শেয়ার করতে হয়, মা বাবার সাথে শেয়ার করো, যারা বুঝবে তাদের সাথে শেয়ার করো, আর পাবলিককে জানানোর কোনো দরকারই পড়ে না। আমি ওরকম এই ঘ্যান ঘ্যান প্যান প্যান আমার ভালো লাগে না। তো কষ্ট আছে আছে, দেখানোর কি আছে। যাদের হাজব্যান্ড নেই, যারা অল্প বয়সে বিধবা হয়েছে, তারা থেমে থেকো না, সামনের দিকে এগিয়ে যাও। পেছনে কে কি বলছে একদমই কান দিও না, সামনের দিকে মানে লক্ষ্যটা ঠিক রাখো। কারণ তুমি না খেয়ে থাকলে তোমাকে কেউ খেতে দেবে না। যেমন আমি, আমার 2 মাস টাকা আসেনি, আমি পেমেন্ট পাইনি, 2 মাস ভিডিও ঠিকঠাক দিইনি। তখন আমি বুঝেছি যে না, আমি না খেয়ে আছি, এখন আমার কিছু দরকার পড়ছে, আমার মেয়ে কিছু এসে চাইছে আমার কাছে, আমি দিতে পারছি না। তখন নিজের মন থেকে মানে নিজেকে খুব খারাপ লাগছিল যে আমি কিছু দিতে পারছি না। এই যে যেমন কালকেই আমি মার্কেটে গেছিলাম, আমার মেয়ে আমাকে বলছে মা আমার জন্য একটা নাইটি নিয়ে এসো, বোনও বলছে যে আমার জন্য একটা নাইটি নিয়ে আসবে। যাই হোক, এই যে মার্কেটে যাই, কিছু না কিছু জিনিস চাই, সে 10 টাকা হোক, 20 টাকা হোক, কিংবা 10,000 হোক, দিতে পারছি, এটাই তো হ্যাপি না। তারপর আমার কোনো ভাই নেই, দাদা নেই, আমাকে ভিডিও করতেই হবে। আচ্ছা, বাবা ইনকাম করছে ঠিক আছে, বাট আমারও তো একটা উচিত যে আমিও কিছু ইনকাম করে বাবার হাতে টাকাটা তুলে দিই। যখন মাস শেষে বাবার হাতে টাকাগুলো তুলে দিই না, ভীষণ ভালো লাগে, ভীষণ, বিশ্বাস করো। যাদের সাথে এটা হয়েছে একমাত্র তারাই বুঝবে যে এই খুশিটা মানে কোথাও পাবে না তোমরা, কোথাও পাবে না। একবেলা না খেয়ে থাকলে, না খেয়ে পড়ে থাকলে, অসুস্থ হলে তোমাকে কেউ দেখবে না। এই যে যারা নেগেটিভ নেগেটিভ কমেন্ট করে তারা কেউ দেখবে না তুমি কি অবস্থায় আছো না আছো। তো আমার ক্ষেত্রেও সেটাই, আমি যদি না খেয়ে পড়ে থাকি আমাকে কেউ আসবে না দেখতে। তো আমাকে ভিডিও করতে হবে। তোমরা যত খুশি নেগেটিভ কমেন্ট করো, সেই নেগেটিভ কমেন্ট, বাজে বাজে কমেন্ট আমি আশীর্বাদ হিসাবে নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব, এভাবেই থাকবো। কারণ আমার কাছে আগে আমার ফ্যামিলি, এটা। আর যার ভালো লাগবে না সে আমার ভিডিও দেখো না। আমারও এরকম অনেক ক্রিয়েটার আছে যাদেরকে আমার পছন্দ হয় না, তাদের ভিডিও আমি কি করে দেখি না, বাট আমি কখনোই তাদের আইডিতে গিয়ে বাজে কমেন্ট করি না। তাকে আমার ভালো লাগে না, আমি তাকে ইগনোর করি, তার ভিডিও আমি দেখি না। এটা করো, আমার যাকে পছন্দ না তারা আমাকে ইগনোর করো, আমার ভিডিও দেখো না, বাট বাজে কমেন্ট করো না। কারণ একটা মেয়েকে তোমরা চেনো না, জানো না, তার বিষয়ে অনেক বাজে বাজে কথা বলো, কমেন্ট করো, সেটা কিন্তু উচিত না, ঠিক না। তো এখানেই বোঝা যায় তোমাদের ফ্যামিলি থেকে তোমরা কি শিক্ষা পেয়েছো, তাই না? আর 9 তারিখে আমি কোনো ভিডিও আপলোড করতে পারবো না, কারণ 9 তারিখে আমি কোথায় কীভাবে থাকবো সেটা আমি নিজেই জানি না। এমন না যে আমি আরিয়ানকে ভুলে গেছি, আমার সাথে যারা মিশেছে, যারা আমার কাছে থেকে আমাকে দেখেছে, চিনেছে, তারাই একমাত্র জানে যে আমি কি অবস্থায় আছি, আমি কি অবস্থায় থাকি হার রোজ। শ্যুট করতে গেলে বেশি ওর কথা মনে পড়ে, বেশি। যখন শ্যুট করি, প্রকাশদার সাথে শ্যুট করতে যাই, শ্যুট করার সময় যেমন আমরা বদমাইশ করি, প্রকাশদাকে আমি মাঝে মাঝে বলি এটা ariyan করতো, ওটা ariyan করতো, সব সময় মুখে আমার সবসময় ওর নাম থাকেই। ওকে আমি কোনোদিন ভুলতে পারবো না, কোনোদিন না। যতদিন বেঁচে থাকবো ততদিন মনে পড়বে। আমার প্রত্যেকটা নিঃশ্বাসে, আমি যেমন নিঃশ্বাস নিই, প্রত্যেকটা নিঃশ্বাসের সাথে ariyan নাম বেরিয়ে যায়। এটাই হচ্ছে ব্যাপার। আজকে দেখো আমি আজকে একা কথা বলছি তোমাদের সামনে, ariyan থাকলে ঠিক আমার পাশে বসে ও আমার সাথে কথা বলতো। তো যাই হোক, কোনোদিন আর আসবে না, হাজার ডাকলেও আসবে না। সবাই আমাকে এটাই বলে বোঝায় যে ও কোনোদিন আর আসবে না, হাজার ডাকলেও কান্না করে মরে গেলেও ও আর আসবে না। তোর কথা না ভেবে, যে আসবে আসবে কথাটা না ভেবে সামনের দিকে এগিয়ে যা। তো যারা আমার পাশে আছো এই কথাগুলো তাদের, যারা পার্সোনালি আমার পাশে আছো, যারা সোশ্যালে আমার পাশে আছো, thank you so much. তোমরা এই সময়টায় না থাকলে, না বোঝালে হয়তো আমিই বাঁচতাম না। আমার ক্লোজ যারা ফ্রেন্ড, যেমন পিঙ্কি আমার সাথে 24 ঘন্টা থাকে, পিঙ্কি একমাত্র জানে যে আমার উপর দিয়ে কী যাচ্ছে, কারণ পিঙ্কি আমাকে অনেক কাছ থেকে দেখছে। যাই হোক, আর কিছু বলবো না, ভিডিওটা এখানে এন্ড করবো। তো সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর যে জায়গাতে আরিয়ানের অ্যাক্সিডেন্ট হয়েছিল পরশুদিন, সেই জায়গাটায় আর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার একটা জিজু বললো। মানে ওই জায়গাটা সত্যি ভীষণ খারাপ, যারা যারা চেনো জানো ওই জায়গাটাতেই সাবধানে যাওয়া আসা করবে। আর কিছু বলতে চাই না। তো সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা।